বলে না, হাতির পাঁচ পা গজিয়েছে, আমার হইল এই অবস্থা। কিন্তু জীবনে এমন ছুটেরও দরকার আছে কিছু শিক্ষা পাবার জন্য। না, আমি Ghorkuno হয়েও বেজায় খুশি, কিন্তু কখনো কখনো আমার আমিকে আরো বুঝতে একটু বেপরোয়া হতেই বা ক্ষতি কি? কিন্তু আমি যেখানে সেখানে তো আবার সাত কাণ্ডের রামায়ণ না হয়ে শেষ হয় না। সকাল সকাল তাই স্নান না সেরে খাওয়া দাওয়া না করে ব্যাগ পোটলা বেঁধে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, সে জায়গায় গিয়ে জলে ডুবেই মরবো, তবু রাস্তার বৃষ্টিতে ঠাঁ করে দাঁড়িয়ে থেকে অতি কষ্টে অবশেষে উবের মামার দেখা পেলাম। আচ্ছা, আমগো এই চার মূর্তির মধ্যে কোন দুটো জোড়া শালিক আছে কারা কারা জানো কও দেখি। আর ধাঁধাবাজি করে লাভ নেই, আজ জল কেলি করবো বলে চলে এসেছিলাম উৎপাত করতে অ্যাকোয়াটিকাতে। কি যে খুশিতে হি হি হু হু করতে করতেই জলে ডুবে মরবো বলে জামা কাপড় বদল করে লকারের চাবি হাতে পরে কোমর বেঁধে নেমে পড়েছি। এই জলে নামার আগেই আমাকে কাণ্ড শুরু, আটটু হলেই সখীরা আমার পা পিছলে আলুর দম। আমিও তাই ভয় ভয় জলে পা দিলাম। এদিকে এই জোড়া শালিক তো নিজেদের পছন্দের জায়গা বেছে নিয়েছে, আমিও দেখা দেখি ভাবলাম অগমতই আকাশের তারাগুনি, কারণ চাঁদের তো আর দেখা মিলবে না। এত সুন্দর জায়গায় চশমা পরে ঢং করছি, আর এদের ভালোবাসা দেখে মনে হচ্ছে সঙ্গে লেবু লঙ্কা আনলেই ভালো হতো। কিন্তু কথা হলো আমার জলে নামতে ভয়, দেখি পরের ভিডিওতে নামি কি না নামি। রাধে রাধে।